নমস্কার, আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে। তবে আজকে একটা অদ্ভুত ধরনের ফোন পেলাম, বুঝলেন। এই নির্যাতিত পুরুষদের নিয়ে কথা বলি না, পশ্চিম মেদিনীপুর জেলা থেকে কোন একটি জায়গা থেকে আমি একটা ফোন পেলাম। আমাকে ফোন করলো কে জানেন? মেয়ের বাবা। মানে মানে অবাক হয়ে গেলাম। তিনি বললেন যে তার জামাই সোনার কাজ করে মুম্বাইতে এবং সেখানে তিনি সোনার কাজ করেন, সেখানেই থাকতেন, ভালো রোজগেরে। তার মেয়ের সঙ্গে তার জামাইয়ের বিয়ে দিয়েছিল, কিন্তু মেয়েটি বর্তমানে অন্য একজনের সঙ্গে পরকীয়াতে ব্যস্ত। তিনি যখন অর্থাৎ বাবা যখন মেয়েকে বোঝাচ্ছেন যে এইসব ঠিক নয়, জামাই খুব ভালো, তাদের একটা 6.5 থেকে 7 বছরের একটা নাতনি রয়েছে, তখন কিন্তু সেই মেয়েটি বলছে যে তিনি তার জামাইয়ের এগেনস্টে কেস করবেন এবং গ্রামের মানুষ তো ভয় পাচ্ছে যে এত ভালো একটা জামাই, সেই জামাইয়ের বিরুদ্ধে যদি মামলা করে তাহলে সেই জামাই তো জেলে চলে যাবে। তবে জামাইকে ভালোবেসে তিনি বিয়ে, মানে শ্বশুরমশাই তিনি খুব স্নেহ করে ভালোবেসে ছেলের মতো করে তিনি বিয়ে দিয়েছিলেন এবং জামাইকে তিনি বাড়ির পাশে নিজের একটি জায়গা দিয়ে দিয়েছিলেন। সেই জায়গাটি যখন বিয়ে দেয় সেই শ্বশুরমশাই তিনি কি কি করেছিলেন, জামাইয়ের নামে জায়গাটি রেজিস্ট্রি করে দিয়েছিলেন। কিন্তু তিনি ইদানিং জানতে পারেন সেই যে জায়গাটি যেখানে বসত বাড়ি করে রয়েছেন জামাই, কয়েকদিন আগে মানে তার মেয়ে জামাইকে ভয় দেখিয়ে জায়গাটি লিখে নিয়েছেন এবং জায়গাটি এমনভাবে লিখে নিয়েছেন যে এই মুহূর্তে তার জামাইকে যে কোনোভাবে ওখান থেকে উচ্ছেদ করে তাড়িয়ে দিতে পারে। মানে এই যে তিনি বললেন, আমার প্রশ্ন ছিল যে আপনি আমাকে কেন ফোন করছেন? বিষয়টি এটা যে আমি তো আইনত সহায়তা করতে পারবো না, আমি তার হয়ে আদালতে যেতে পারবো না, আমি ওকালতনামায় সই করাতে পারবো না, আমি কোনো জিডি নিতে পারবো না। তার একটাই বক্তব্য যে আমি যেভাবে বলছি, অর্থাৎ নির্যাতিত স্বামী কিংবা নির্যাতিত পুরুষদের হয়ে আমি যেভাবে করছি প্রতিটা মুহূর্তে, সেটা তাদের কাছে নাকি অনেকটা অক্সিজেন যোগায়। জানি না কতটা অক্সিজেন যোগায়। তবে এই বিষয়ের ভেতরে আমি আসি। এই বিষয়ের ভেতরটা কি, যে যিনি আমাকে ফোন করেছিলেন তিনি হচ্ছে Ghatal সাব ডিভিশনের মানুষ। সেই সাব ডিভিশনের মানুষ তিনি প্রথম থেকেই নাম গান সংকীর্তন করতেন। সেই নাম গান সংকীর্তনের তার একটি দল ছিল, তার সঙ্গে তার মেয়েও নাম গান সংকীর্তন করতেন। সেই হিসাবেই কিন্তু তাদের একটা রোজগার। সেই রোজগার যখন খুব ভালোভাবেই ছিল, মেয়ে কি করে মধ্যে, যেহেতু বাবার বয়সটা একটু বেড়েছে, মেয়ে এবার কি করে ওই দলটিকে নিজের মতো করে সাজিয়ে নেয়, বাবাকে আউট করে দেয়। বাবার কিন্তু হতে পারে সেখান থেকে একটু রাগ জন্মাতে পারে মেয়ের প্রতি। তবুও বাবা যেহেতু আমাকে যেভাবে বলছিলেন তাতে কিন্তু আমি অনেকটাই বুঝতে পারলাম যে তিনি একেবারে পরিষ্কার বললেন যে মেয়ে ওই দলেরই নাম গান করেন, কোনো একজন শিক্ষক রয়েছেন, প্রাইমারি স্কুলের শিক্ষক, তিনি নাম গান করেন, তার সঙ্গে ইতিমধ্যে বিভিন্নভাবে জড়িয়ে পড়েছেন মেয়ে।
জড়িয়ে পড়েছেন কিভাবে? যে সেই বাবার চোখে এমন কিছু আপত্তিকর জিনিস পড়েছে, কিংবা যেহেতু তিনি সেই গানের দলটি আগে থেকে চালাতেন, সেহেতু সেই মহিলার কুকীর্তিগুলো তার দলের লোকজন এসে তাকে বলা শুরু করেছেন বাবাকে। বাবার মাথা নিচু হচ্ছে এবং তিনি বলছেন যে সেই বিষয়টি কিন্তু তিনি কোনোভাবে কাউকে জানাতে পারছেন না, কাউকে বলতে পারছেন না, যার ফলে কিন্তু তিনি খুব উদ্বিগ্ন অবস্থায় রয়েছে। এবং যেহেতু তার মেয়ে একজন অন্যজনের সঙ্গে সম্পর্ক রাখছেন, তার জন্যে কিন্তু তিনি বারবার ধরে তার স্বামীকে হুমকি দিচ্ছেন এবং তার বাবা যখন প্রতিবাদ করতে গেছে এটা নিয়ে, তাতেও কিন্তু একেবারে মানে বাবাকেও পর্যন্ত হুমকি দিয়ে বলেছে যে তার স্বামীকে অর্থাৎ মেয়ে জামাইকে কোনোভাবে ফাঁসিয়ে দেবে, তার জেল হবে এবং জরিমানা হবে। এবং তার জামাই নাকি এই যে পারিবারিক একটা অশান্তি, সেই অশান্তির মধ্যে দিয়ে দীর্ঘদিন বাড়িতে বসে রয়েছেন, দীর্ঘদিন তিনি কাজে যেতে পারছেন না, কারণ এই যে একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশ তৈরি হওয়ার ফলে কিন্তু ওই মেয়ে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে এবং মেয়েটি বিভিন্নভাবে কিন্তু সিন ক্রিয়েট করবার চেষ্টা করছে। আপনারা এটা ভাবুন তো, একজন গৃহবধূ তিনি চাই মানে তিনি ঠিক কি করেছেন, তিনি অন্য একজনের সঙ্গে সম্পর্ক রাখছেন। আরে সম্পর্ক তো আপনি রাখছেন, আপনার স্বামীকে মানছেন না, কিন্তু স্বামীকে কেন গৃহহীন করছেন আর স্বামীকে কেন ভয় দেখাচ্ছেন? আমি গৃহবধূদের উদ্দেশ্যেই একটা কথা বলি, হ্যাঁ, আপনাদের জন্য 498A রয়েছে, ডিভি অ্যাক্ট রয়েছে, 125 রয়েছে, নানা ধরনের নানা 306, 406, মানে 307, কি কি নেই, আপনারা যেটা ইচ্ছা করতে পারেন। কিন্তু কি জানেন, যখনই আপনারা এই আইনের বেড়াজালে জড়িয়ে যাবেন, আবার আপনাদেরকে বলছি গৃহবধূদের, আপনারা যখন আইনের বেড়াজালে জড়িয়ে যাবেন তখন কিন্তু আপনাদেরকে একটা জিনিসই সহায়তা করবে, সেটা হচ্ছে 125 অর্থাৎ খোরপোশের মামলাটা। কারণ আমাদের আইনে রয়েছে যে কোনো মহিলাকে যদি বিয়ে করে তাহলে কিন্তু তাকে খোরপোশ দিতেই হবে। এই খোরপোশের জায়গাটা থেকে আপনারা কি করছেন, আপনারা এই হাজবেন্ডদের আটকাচ্ছেন। কিন্তু একটা জিনিস মনে রাখুন, যে মহিলার কথা বলছি তিনি নাম গান করেন এবং তিনি কিন্তু বছর গেলে 80 থেকে 100টা নাইট তিনি নাম গান করেন এবং প্রতি নাইটে 5 থেকে 8 হাজার টাকা রোজগার করেন। তিনি কিন্তু রোজগেরে ভাববেন না যে আপনি রোজগার করছেন উপরন্তু 125 করবেন, আপনার ভরণ পোষণের মামলা, এটা কিন্তু আপনি ভুলে যান, একেবারে বলছি ভুলে যান। কারণ আমি sanku Santra indinews24, আমরা কিন্তু যেভাবে যেভাবে কিন্তু এইগুলো নিয়ে ছানবিন করা শুরু করেছি, যেভাবে এইগুলো নিয়ে লড়ছি, এবং বেশ কিছু মহিলা যারা কিন্তু দীর্ঘদিন বাড়িতে বসে নাকে সর্ষের তেল দিয়ে চাপ দিয়ে স্বামীকে জেল খাটিয়ে 125 আদায় করছেন, আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা কিন্তু আপনাদের অনেক অনেক প্রমাণ জোগাড় করেছি। একেবারে আমরা চুপ করে বসে নেই। আমার কাছে প্রতিদিন ফোন আসছে এবং যারা ফোন আসছে তারা কিন্তু সর্বশান্ত হয়ে পড়েছেন। এক একজন পুরুষ রয়েছেন যারা দীর্ঘদিন ধরে দিচ্ছেন এইরকম খোরপোশের মামলা, খোরপোশের মামলা দিতে দিতে কেউ কেউ আত্মহত্যা করবার জন্য অ্যাটেম্প নিয়ে নিচ্ছেন, কেউ বা মানে পাগলের মতো হয়ে গেছেন, কেউ বা সাইকি হয়ে গেছেন। সেই সব মানুষদের জন্য কিন্তু আমি দাঁড়াবো, একেবারে পরিষ্কার বলছি, আমি দাঁড়াবো। আর এই যে বাবা, আমার আবার বলছি যে আমার কাছে আজকে যিনি ফোন করেছেন তিনি একজন বাবা ফোন করেছিলেন, অর্থাৎ একটি মেয়ের বাবা ফোন করেছিলেন। তিনি চাইছেন তার জামাইটিকে কোনোভাবে তার মেয়ের হাত থেকে বাঁচাতে। তবে তার জামাই চাইছেন যে সংসারটা যাতে হয়, আবার পুনরায় ফিরে আসে, স্ত্রী যা ভুল করুক যাই করুক, আবার যাতে স্ত্রী ঠিকঠাক জায়গায় ফিরে আসে। কিন্তু কচু একবার যে বেড়া টপকেছে ফিরে হয়তো আসবে। আমি গল্প শোনাবো আপনাদের, একবার সত্যি সত্যি গল্প শোনাবো। যে একবার বেড়া টপকেছে চলে গেছে, সে হয়তো অন্যদের চাপে কিংবা নিজের গোপন স্বার্থে স্বামীর কাছে ফিরে আসবেন, আসলে আবার স্বামীকে সেমভাবে অত্যাচার করে তিনি কিন্তু চলে যাবেন। এই উদাহরণ আমার বীরভূম থেকে আরম্ভ করে শ্রীরামপুর থেকে আরম্ভ করে একাধিক জায়গায় হাজব্যান্ডদের কাছে উদাহরণ রয়েছে এবং যেগুলো আমার কাছে ডকুমেন্টেড। তবে একটা জিনিস বলি, মহিলারা যেরকম মিলিয়ে চলেন না, খেয়াল রাখবেন যে একটা মেয়ে একটি 5000 টাকা দামের শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে, পাশে একজন 800 টাকার একটা শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে, শাড়িটা ঝকমকে চকচকে, হয়তো কালারটা একটু ভালো, সেই শাড়িটা দিকে কিন্তু সেই মহিলাকে তিনি হিংসে করেন, বুঝলেন? আবার বলি যে মহিলারা মামলা করছেন কিন্তু মহিলাদের বিরুদ্ধে, মানে স্বামীর বিরুদ্ধে করতে গেলে ননদ শাশুড়ি তাদের বিরুদ্ধে মামলা করছেন, লাভ কি হয়েছে? এই যে অনেকে বলেন না যে মহিলা নারী সুরক্ষা, নারী সুরক্ষা নিয়ে চিৎকার করেন, আসলে কিছুই না, সবটাই কিন্তু একটা ধোঁয়াশায় ভর্তি সমস্ত কিছু। তবে আজকে আমাকে যেই মেয়েটির বাবা ফোন করেছিলেন, সত্যি আমি তাকে ধন্যবাদ দেব। প্রচুর মেয়েদের বা প্রচুর গৃহবধূ বাবাদের দেখেছি যে তাদের জামাইদের কাছ থেকে 125 বা খোরপোশ মামলা বা থুতু দিয়ে পয়সা গুনে নিয়ে যেতে। এই বাবাটা অ্যাটলিস্ট এখনো পর্যন্ত সেটা চাইছেন না, জানি না ভবিষ্যতে মেয়ের জন্য তিনি চাইবেন কিনা। তবে এই পর্যন্ত থাকা, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।